মাদা প্রথমেই আমি একটা সিন শেয়ার করব আজকে মুভি রিভিউতে, এটা আপনাদের জানা। এবং এখানে শুরু হয় হচ্ছে ভায়োলেট নামে একজন ফিমেলকে নিয়ে। তো সে হচ্ছে সিঙ্গেল একজন মাদার। তো সে ডেটে যায়, অনেকদিন মুভ অন করতে পারে না। একটা পাস থাকে তার একটা ছেলে থাকে যাকে নিয়ে সে বাস করে, একটা সিঙ্গেল মাদার হিসেবে লাইফ লিড করে। তো এখানে দেখায় হচ্ছে একটা রাতের ঘটনা নিয়েই তার এই পুরা এই ছবিটার মূল উদ্দেশ্য হচ্ছে এই Drop, মানে হচ্ছে এই সিস্টেমটা দিয়ে তাকে বিভিন্নভাবে মেসেজ করে তার লাইফটাকে কন্ট্রোল করে একটা উদ্দেশ্য হাসিল করে একজন করার চেষ্টা করে। তো এটাই হচ্ছে পুরা মুভির ঘটনা যদি আমি সিম্পলি বলি। তো এখানে মেগান ফে আছেন, অসম্ভব সুন্দর অভিনয় করেছেন ভায়োলেট চরিত্রে, আমার কাছে ভালো লেগেছে। আর Brandon Sklenar, if I am not mistaken, তাকেও আমি খুব একটা ছবিতে দেখিনি। এবং ডিরেক্টর হচ্ছেন Christopher Landon. উনি প্যারানর্মাল অ্যাক্টিভিটি আমি ছবি দেখেছিলাম, আর হ্যাপি ডেথ ডে দেখেছিলাম অনেক আগে। তো এগুলোতে সে ডিরেক্টর হিসেবে ছিলেন, কিছুগুলোতে রাইটার হিসেবেও ছিলেন। অ্যাভারেজ ছবি বলতে পারেন এই ছবিটা। এবং পুরো ছবিটাতেই কিন্তু তেমন কোনো মানে অদ্ভুত কোনো মানে কি বলবো আপনাকে অ্যাট্রাকশন করার কিছু নাই, কিন্তু এটা একটা টেন্স থ্রিলার মুভি। তা আমার কাছে মনে হয়েছে you should watch this, কারণ হচ্ছে একটার পর একটা মেসেজ দিয়ে তার লাইফটাকে যেভাবে কন্ট্রোল করে যে চালাচ্ছে এই মেসেজগুলা, যে তোমাকে আমি দেখছি, তুমি এখানে যাও, ওইদিকে যাও, ডানে যাও, বামে যাও, লাস্টে কিন্তু সে তার সাথে যার সাথে ডেট করতে আসছিল তাকে আসলে মেরে ফেলার উদ্দেশ্যে তাকে টার্গেট করা হয়। কিভাবে সে সফলতার দিকে যায় এবং তাকে আদৌ মেরে ফেলতে পারে কিনা এটাও একটা কথা। তা আমার কাছে মেগান ফেয়ার অভিনয় খুবই ভালো লেগেছে, সাবলীল, এবং মুভিটাতে টুইস্ট আছে। মানে আপনি পুরা রেস্টুরেন্টের মধ্যে সে মনে সবাইকেই সন্দেহ করে বেড়ায়, সবার কাছেই যায়, লাস্টে একজনকে মনে হয় সে পেয়ে যায়, কিন্তু পুরোপুরি পেয়ে বুঝে ওঠার আগেই অনেক ঘটনাগুলো হয়ে যায়। এবং এই ঘটনাগুলোর যে টুইস্ট, আমার কাছে এই টুইস্টগুলো খুবই ভালো লাগছে। মানে ধরেন সে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যেতে যাচ্ছিল, তারপরে বলতেছে তুমি যদি বের হয়ে যাও তাহলে তোমার ছেলেকে মেরে ফেলবো। ওখানে বাসায় একজন লোক পাঠায় দিয়ে বসে আছে বা হত্যা, মানে লিটারালি তার ফ্যামিলিকে শেষ করার জন্য বসে আছে আর কি, ঠিক আছে। তো আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লেগেছে ভাই। পুরো মুভিতে টুইস্ট খুব বেশি, একটা একটা জায়গায় মনে হবে টেনশনের সিচুয়েশন কাজ করতেছে। দিন শেষে আপনার এর ক্যারেক্টার থেকে শুরু করে সবকিছুই ভালো লেগেছে এবং এত টুইস্ট অ্যান্ড টার্নস আমি খুব একটা ছবিতে দেখিনি। ছবি খুবই ছোট, 1 ঘন্টা 36 মিনিট সামথিং।
1 আওয়ারের কাছাকাছি আপনার দেখতে ভালো লাগবে। আমি দেখেছি অনেক বিরক্তির মধ্যে দিয়ে, কারণ মাঝে মাঝে এই সিনগুলা খুবই বিরক্ত লাগতেছিল যে এই সিনটা না দিলেও পারতো। কিন্তু মেগানের যে অভিনয়ের যে দক্ষতাটা এখানে খুব সুন্দর করে উঠে উঠছে, এবং সে কাউকে বলতেও পারতেছে না যে আমাকে মেসেজ দিয়ে দিয়ে আমার ফ্যামিলিকে ব্ল্যাকমেল করতেছে, আমাকেও ব্ল্যাকমেল করতেছে। তো এই জিনিসগুলো আমার মনে হয় আপনার দেখা উচিত। ওভারঅল সিনেমাটাকে যদি আমি বলি যে কেমন লেগেছে, অ্যাভারেজ সিনেমা। মানে আমি এটা on the way to the অফিসেই আমি যেতে যেতেই দেখে ফেলছি। তো দেখতে পারেন Drop মুভিটা ভালোই মুভি, খারাপ না, টান টান উত্তেজনা আছে এবং ছবির যে টুইস্ট, তার মেগানের যে একটা পাস্ট আছে, কেন সে ডেট করতে আসছে সিঙ্গেল মাদার হিসেবে এবং তাকেই কেন টার্গেট করা হলো এই মুভিটাতে এই ছেলেটার জন্য, এটা আপনার ভালো লাগবে। You should watch this. আর ব্র্যান্ডনের অভিনয় ভালো ছিল। ওভারঅল এই দুইটা ক্যারেক্টার ছাড়া আর কেউ নাই। তো আপনারা আমাদের আগের যে ডেইলি আমাদের আপলোড হচ্ছে এখন দুপুরবেলা, বাংলাদেশি টাইম হচ্ছে দুপুর 12টায়, আমি চেষ্টা করতেছি রেগুলার আপডেট দেওয়ার। আর আপনারা সবাই কিন্তু লাইক দিচ্ছেন না, কমেন্ট করতেছেন না এবং সাবস্ক্রাইব করতেছেন না, কিন্তু ভিউ আমার আল্লাহর রহমতে ভালোই আসছে। আশা করি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমাকে হেল্প করবেন আমার ভিডিও দেখার জন্য অ্যাটলিস্ট, এবং আপনাদের এই like and share and subscribe কিন্তু আমাকে খুবই মোটিভেট করে। So thank you very much, have a nice day.